দুনিয়া কাঁপানো অভ্যুত্থানের বছর। এবং সর্বশেষ জানাবো, সীমানা রক্ষায় প্রয়োজনে জীবন দেবে, তবুও এক ইঞ্চি মাটি দেব না, বিজিবির হুঙ্কার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুনিয়া কাঁপানো অভ্যুত্থানের বছর। বছরের শুরুতে 7 জানুয়ারি আরেকটি একতরফা নির্বাচনে শেখ হাসিনার 15 বছরের কর্তৃত্ববাদী শাসন আরও পাকাপোক্ত হয়েছিল। বিএনপি, জামায়াত ইসলামী সহ বিরোধীরা আন্দোলনে কার্যত ইতি টানায় তিনি যে আরও 5 বছর ক্ষমতায় থাকছেন এ নিয়ে সংশয় ছিল না। কিন্তু মাত্র 7.5 মাসে তার অভাবনীয় পতন ঘটে দুনিয়া কাঁপানো ছাত্র আন্দোলনের অভ্যুত্থানে। হাজারো প্রাণের আত্মত্যাগের এই অভ্যুত্থান bangladesh কে 2024 সালের বিশ্বসেরা করেছে। 1/11 সেনা সমর্থিত সরকারের অধীনে 2008 সালের নির্বাচনে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দলটি 2011 সালে সংবিধানে বদল এনে বাতিল করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আওয়ামী লীগের অধীনে পরের 3 বিতর্কিত নির্বাচনে স্পষ্ট হয় হাসিনার ক্ষমতাচ্যুতি অসম্ভব। তবে অসম্ভবকেই সম্ভব করে অভ্যুত্থান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একাধিকবার বলেছেন অভ্যুত্থান জনতার। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন, রাজনৈতিক দলগুলোর 15 বছরের আন্দোলন যা পারেনি তা করে দেখান ছাত্ররা। জামায়াত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানকে রাষ্ট্রবিজ্ঞানের তত্ত্ব বা অতীতের নজির দিয়ে ব্যাখ্যা করা যাবে না। পৃথিবীর কোথাও এভাবে নিরস্ত্র মানুষ শাসককে পরাজিত করতে পারেনি। এমন পতন এর মূল্যায়নে অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক বলেছেন, দম্ভ, দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ অতিষ্ঠ ছিল, তাই তারা এক পর্যায়ে রাস্তায় নেমে এসেছে। শাসকের অপমান অবজ্ঞার জবাবে অকাতরে প্রাণ দিয়েছে। আওয়ামী লীগের অবশ্য অভ্যুত্থানকে ষড়যন্ত্র হিসেবেই দেখছে গোড়া থেকে। তবে দলটির সাবেক নেতা আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম সমকালকে বলেছেন, আগে হোক বা পরে জুলাই গণ অভ্যুত্থান আসতই। অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের একজন এবং জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারি সমকালকে সম্প্রতি বলেছেন, তরুণরা তাদের অধিকারের জন্য জীবন দিয়েছে। দল মতের ঊর্ধ্বে উঠে মানুষ তরুণদের সঙ্গে নেমেছিল। রাজনৈতিক দলগুলো অতীতে যা করতে পারেনি সে কারণেই ফ্যাসিবাদী শেখ হাসিনাকে পালাতে হয়েছে। শেখ হাসিনাকে তার সমর্থকরা একসময়ে গণতন্ত্রের মানসকন্যা হিসেবে আখ্যা দিতেন। সুষ্ঠু নির্বাচনের জন্য দীর্ঘ সংগ্রামের ইতিহাস রয়েছে তার। কিন্তু 15.5 বছরের টানা ক্ষমতায় তিনি চরম কর্তৃত্ববাদী শাসকের রূপ নেয়। সমালোচকদের কাছে তিনি ভিন্ন মত দমনকারী।
একদলীয় শাসনকারী ফ্যাসিস্ট। 2008 সালের বৈশ্বিক অর্থনৈতিক মন্দার পর Bangladesh ও আর্থিক উন্নতি করে। এ সময়ে অবকাঠামো, জিডিপির আকার, মাথাপিছু আয়, গড় আয়ু, জীবন মানে উন্নতি হলেও গণতন্ত্র এবং মুক্ত সংবাদ মাধ্যমের সূচকে পতনের শুরু হয় শেখ হাসিনার শাসনামলে। 2014 সালের 5 জানুয়ারির একতরফা নির্বাচন এবং 2018 সালের 30 ডিসেম্বরের রাতের ভোটের পরও বিরোধী দলগুলোর আন্দোলন সরকারকে চাপে ফেলতে না পারায় আওয়ামী লীগের শাসন দিনে দিনে কর্তৃত্ববাদী হয়ে ওঠে। মানবাধিকার হরণ, হাজারের বেশি গুম, 2000-এর বেশি বিচার বহির্ভূত হত্যা এবং নির্বিচার গ্রেপ্তারে শেখ হাসিনা জবাবদিহিতার ঊর্ধ্বে উঠতে শুরু করেন। আমিত্ব প্রকাশ পেতে থাকে। দেশের সব অর্জন, অবকাঠামো উন্নয়নকে শেখ হাসিনার ব্যক্তিগত সাফল্য হিসেবে প্রচার করা হয়। লোডশেডিংয়ের সমালোচনার জবাবে তিনি বলেছিলেন, বেশি কথা বললে সবকিছু বন্ধ করে বসে থাকব। মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা বঙ্গবন্ধু আওয়ামী লীগের একক অর্জন, এই বয়ান আরোপ হয় সর্বত্র। রাজনৈতিক বিরোধীদের জঙ্গি, স্বাধীনতা বিরোধী তকমা দিয়ে নির্মমভাবে দমন করা হয়। বিরোধী দলগুলোকে দেশ বিরোধী চিত্রিত করে বিএনপি। জামায়াতকে দাঁড়াতেই দেওয়া হয়নি। 2018 সালে নিরাপদ সড়ক এবং সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনও ক্ষমতাসীনদের হামলা ও পুলিশের কঠোরতায় দমন করা হয়। হাইকোর্ট চলতি বছরের 5 জুন চাকরিতে 30% মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল করলে ধীরে ধীরে আন্দোলনের সূত্রপাত হয়। শিক্ষার্থীরা শুরুতে আলোচনা চাইলেও আওয়ামী লীগ সরকার তাদের আদালত দেখায়। 1 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠনের মাধ্যমে শিক্ষার্থীরা সংগঠিত হয়। পরের 14 দিন তাদের কর্মসূচি ছিল মিছিল, সমাবেশ, স্মারকলিপি প্রদানের মতো নিয়মতান্ত্রিক। 14 জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী গণভবনের সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলে আখ্যা দেন দাবি করা হয়। এতে ওই রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে স্লোগান ওঠে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আওয়ামী লীগ শিক্ষার্থীদের ক্ষোভকে আগের মতো পেশি শক্তিতে দমনের পথ বেছে নেয়। এই স্লোগানের জবাব দিতে ছাত্রলীগই যথেষ্ট। পরদিন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এ কথা বলার এক ঘন্টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর তাণ্ডব চালানো হয়। ছাত্রলীগের বহিরাগত নেতাকর্মী নজিরবিহীনভাবে ছাত্রীদেরও মেরে রক্তাক্ত করে। এতে আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। 16 জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ বুক পেতে দাঁড়ালে নিরস্ত্র ওই তরুণকে সরাসরি গুলি করে হত্যা করে পুলিশ। আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীদের সঙ্গে সব বয়স ও শ্রেণীর মানুষ নেমে আসে। শুধু সরকারি চাকুরে ছাড়া সব পেশার মানুষ শিক্ষার্থীদের সমর্থনে রাজপথে ঝাঁপিয়ে পড়ে।
তা দমনে সব ধরনের ইন্টারনেট বন্ধ করে 18 থেকে 21 জুলাই নারকীয় বর্বরতা চালানো হয় বিক্ষোভকারীদের ওপর। কারফিউ জারি করে পুলিশ, বিজেপি, আনসারি নয়, বিভিন্ন স্থানে আওয়ামী লীগও দমন পীড়নে অংশ নেয়। সমকালের হিসেবে সেই 5 দিনে অন্তত 300 জনকে হত্যা করে শেখ হাসিনার পুলিশ। তাদের অন্তত 2.5 শতাধিক ছিলেন শ্রমজীবী কিংবা সাধারণ মানুষ। 22 জুলাই থেকে সহিংসতা কমলে আওয়ামী লীগ উচ্চ আদালতের মাধ্যমে কোটা সংস্কার পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, আলোচনারও প্রস্তাব করে, কিন্তু গণহত্যার বিচার ছাড়া শিক্ষার্থীরা আলোচনায় বসতে অস্বীকৃতি জানায়। সেই সময়ে শেখ হাসিনার শত শত মানুষের প্রাণহানির চেয়ে মেট্রোরেল, টোল প্লাজা, সেতু ভবন, বিটিভিতে ধ্বংসে বেশি দুঃখ প্রকাশ করেন। এতে কয়েকদিনের বিরতিতে আবারও ক্ষোভ বাড়তে থাকে। মুখে আলোচনার কথা বললেও আন্দোলন দমাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 সমন্বয়ককে তুলে নিয়ে যায় ডিবি পুলিশ। তাদের বন্দি দশা এবং 18 থেকে 21 জুলাই নির্বিচার হত্যা Bangladesh কে সারা বিশ্বের মনোযোগের কেন্দ্রে নিয়ে আসে। 25 জুলাই ইন্টারনেট ফেরার পর একের পর এক হত্যাযজ্ঞের বীভৎস সব ছবি, ভিডিও বিশ্ববাসীর সামনে আসতে শুরু করে। পরিস্থিতি সামাল দিতে শেখ হাসিনা 30 জুলাইকে শোক দিবস ঘোষণা করেন, কিন্তু ছাত্র জনতা তা প্রত্যাখ্যান করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশ দুই ভাগ হয়ে পড়ে। শেখ হাসিনার সমর্থকরা কালো এবং ছাত্র জনতা বিপ্লবের লাল রং বেছে নেয়। সেই সময়ে সেনাবাহিনী জানাতে শুরু করে তারা জনগণের পক্ষে থাকবে, গুলি করবে না আন্দোলনকারীদের ওপর। এই বার্তা স্পষ্ট হওয়ার পর আন্দোলনের রূপ নেয় গণঅভ্যুত্থানে। শিক্ষার্থীরা ঘোষণা দেয় জুলাই চলবে। 33 জুলাই তথা 2 আগস্ট উত্তরায় ছাত্র জনতার প্রতিবাদে হামলা করে আওয়ামী লীগ। দেশের বিভিন্ন স্থানে ফের গুলি করা হয়। 34 জুলাই শহীদ মিনার থেকে সরকার পতনের এক দফা ঘোষণা করা হয়। শেখ হাসিনাকে হটাতে অসহযোগে পরের দিন লাখ লাখ মানুষ ঢাকার রাজপথে নামে। সারা দেশে এই সংখ্যা কোটি ছাড়ায়। প্রতিটি জেলা ও উপজেলার শেখ হাসিনার সরকার ও আওয়ামী লীগের নিয়ন্ত্রণ ছাড়া হয়। মরিয়া আওয়ামী লীগ নেতাকর্মীরা সেদিন ভারী অস্ত্র নিয়ে পথে হামলা চালায়। স্বাধীন Bangladesh এর রক্তাক্ত এই দিনে 1.5 শতাধিক মানুষের প্রাণ যায়। জনতার প্রতিরোধে আওয়ামী লীগের অন্তত 34 জন নিহত হন। ক্ষমতাসীন দলটি স্বাধীনতার পর কখনো এতটা প্রতিরোধে পড়েনি। এমন হত্যাযজ্ঞের পর 35 জুলাই মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষণা দেয় 6 আগস্ট নয়, ঢাকামুখী ছাত্র জনতার মার্চ হবে পরের দিনই। সেই সময় নিশ্চিত হয়ে যায় শেখ হাসিনা আর ক্ষমতায় থাকতে পারছেন না, কিন্তু শেষ সময়ে তার পুলিশের হত্যাযজ্ঞ বন্ধ হয়নি। শেষ চেষ্টা হিসেবে ঢাকা মহানগর পুলিশ 36 জুলাই বেলা 11টা থেকে পরের এক ঘন্টায় অন্তত 70 জনকে হত্যা করে যাত্রাবাড়ি, উত্তরা, চানখারপুলে। তারপরও লাখো মানুষ উত্তরা, মিরপুর, মোহাম্মদপুর, শাহবাগ থেকে গণভবন অভিমুখী পদযাত্রা অব্যাহত রাখে।
জনতার জোয়ারের মুখে দুপুর 1টার দিকে খবর আসে, 1 ঘন্টা পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাপ্রধান। তিনি ভাষণ দেওয়ার আগে আধা ঘন্টার মধ্যে নিশ্চিত হয়ে যায় শেখ হাসিনার পতন হচ্ছে। দুপুর 2:30টায় খবর আসে শেখ হাসিনা গণভবন ছেড়ে পালিয়ে যাচ্ছেন ভারতে। ছাত্র জনতার অভ্যুত্থানে সরকারি হিসেবেই 865 জন শহীদের তথ্য পাওয়া গেছে, কিন্তু শহীদের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হবে। পূর্ণাঙ্গ নাম পরিচয় মিলেছে প্রায় 11,000 আহতের। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসায় হাসিনা আমলের দুর্নীতির খবর আসছে। অর্থনৈতিক শ্বেতপত্র অনুযায়ী 15 বছরে bangladesh থেকে 28 উপায়ে দুর্নীতির মাধ্যমে 234 বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে। হাসিনা আমলে ব্যাংক খাতে অবিশ্বাস্য লুটপাট হয়েছে। সরকারি মদতে একের পর এক ব্যাংক দখল করে আওয়ামী লীগ সৃষ্ট অলিগার্ক। এক এস আলমের বিরুদ্ধেই 2 লাখ কোটি টাকার বেশি ঋণ বের করে নেওয়ার অভিযোগ রয়েছে। হাসিনা আমলে আমলাতন্ত্র সরকার প্রধানের কর্মচারীতে পরিণত হয়েছিল। আইন শৃঙ্খলা বাহিনী হয়েছিল লাঠিয়াল। আমলারা একের পর এক ভুয়া নির্বাচনে সহায়তা করেছেন। বিচার বহির্ভূত হত্যাকেও বৈধতা দেয়। বিচার বিভাগও সরকারের বর্ধিত অংশে পরিণত হয়েছিল। বিচারপতিরা পুলিশ আমলাদের মতো রাজনৈতিক বক্তব্য দিতে শুরু করেন। শুধু পেশাজীবী নয়, বিজ্ঞানীরাও সরকারের স্তাবকে পরিণত হন। 5 আগস্টের পর এই পরিস্থিতি দূর হলেও মব জাস্টিস আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা, দুর্বল নিরাপত্তা ব্যবস্থা, শিল্প কারখানায় অস্থিরতা, রাজনৈতিক অস্থিতিশীলতা স্বস্তি দিচ্ছে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।